বসিরহাট লোকসভা কেন্দ্রের কর্মী সমাবেশে পীরজাদা নওশাদ সিদ্দিকী বসিরহাটে এসে কি বললেন শুনুন। দোরগোড়া লোকসভা নির্বাচনকে সামনে রেখে মাঠে ময়দানে নেমে পড়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। রবিবার বিকেল 3টে নাগাদ বসিরহাট লোকসভা কেন্দ্রে খোলাপাতা বলাকা সিনেমা হলের ভিতরে একটি কর্মী বৈঠক করেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। বসিরহাট লোকসভার রণকৌশল ঠিক করতে ইন্ডিয়ান সেকুলার উত্তর 24 পরগনা দুইটি লোকসভা কেন্দ্রে প্রার্থী দেওয়ার ইঙ্গিত প্রকাশ করলেন। তার মধ্যে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রস্তুতি বৈঠক করলেন। এই বৈঠকে বিভিন্ন রণকৌশল সাজালেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। এই দিনে এই কর্মী সমাবেশে বসিরহাট লোকসভার বিভিন্ন বিধানসভা থেকে হাজার হাজার কর্মী সমর্থকেরা উপস্থিতি ছিল। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আগামী দিনের বসিরহাট লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী ফাইনাল করলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়ানোর ব্যাপারে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। বসিরহাট থেকে Safinur Gazi report, live news 66।
দুটোতেই তথ্যে বিশ্বাসী নয়, কে বহিরাগত কে ঘরে এটা নয়, আর সংখ্যালঘু বা সংখ্যাগুরু তো আমি বিশ্বাসী নয়। আমার কাছে কথা হচ্ছে যাদেরকে প্রার্থী করেছে তারা সমাজকে কতটা দেবে, এতে আমি বিশ্বাসী। যারা কথাই করায় বহিরাগত বলে তাদেরকে জিজ্ঞাসা করুন যে ইউসুফ পাঠান বাংলার কোন ঘরে জন্ম হয়েছে বা বাংলায় বাড়িটা কোথায়, আসানসোলের প্রার্থীর বাড়িটা কোথায়, কীর্তি আজাদের বাড়িটা কোথায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। যারা সংখ্যালঘু সংখ্যালঘু করে তাদেরকে পার্সেন্টেজটার কথা বলুন। পশ্চিমবাংলার বিধানসভাতে প্রায় 40টা তো সংখ্যালঘু সমাজের বিধায়ক আছে, কি করছে তারা সংখ্যালঘুদের জন্য? 18টা তো এসটি সমাজের বিধায়ক আছে, তারা এসটি ভাইদের জন্য কি করছে? 60-এর অধিক তো এসসি সমাজের বিধায়ক আছে, তারা কি করছে? সুতরাং আমি তো সংখ্যা বা তথ্যে বিশ্বাসী নয়। আমার কাছে হচ্ছে কাজের মানুষকে কটা দিল, সমাজের জন্য কি করবে, তাদের অবদান কি ছিল সমাজের জন্য, এটা দেখা উচিত ছিল। সেটা মমতা ব্যানার্জি দেখেনি। শুধুমাত্র তার জয়ধ্বনি গাইবেন, মমতা দিদি জিন্দাবাদ, অভিষেক দিদি দাদা জিন্দাবাদ, যারাই বলতে পারবে তাদেরকেই প্রার্থী দেওয়া হচ্ছে। ওই ভদ্রমহিলা যে শিবলিঙ্গ নিয়ে বাজে মন্তব্য করেছেন, উনি ধর্মকে আঘাত করতে ছাড়েনি, আর নওশাদ সিদ্দিকীকে আইএসএফকে আঘাত করবে না? ওনার তো রন্ধে রন্ধে ওই ধরনের কথাবার্তা চলছে। 1998 সালের কথা কি উনি ভুলে গিয়েছেন? বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছিল 1998, 1999, 2000, 2002, 2004, একাধিক সময় তো মমতা ব্যানার্জি বিজেপির সাথে ঘর সংসার করেছে। আজকের ডেটেও উনি বলে আরএসএস অত খারাপ ছিল না। উনি আজকের ডেটেও বলেন আডবাণীজি, মোদি, অটলজি ভালো ছিল, অমিতজি খারাপ। তাহলে ওনাদের কথা কি? ওনারা হচ্ছে বিজেপি আর তৃণমূলের বাইনারি করে বিজেপি তৃণমূল যোগশাসক রেখে এই নির্বাচন বৈতরণীটা পার করার চেষ্টা করছে। আর আইএসএফকে মানুষ ভালোবাসছে, সেই জন্য আইএসএফকে দেখে দিতে চাইছে। তবে প্রস্তুত থাকুন যাদবপুর এলাকার ধর্মপ্রাণ মানুষেরা, কি হিন্দু কি মুসলমান কি ভিন্ন ধর্মের যারা হোক না কেন, সায়নী ঘোষ মহাশয়ার ওই যে শিবলিঙ্গ নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, ধর্মকে অবজ্ঞা করেছেন, ধর্মকে আঘাত করেছেন, এই ধর্মকে আঘাতের জবাব ধর্মপ্রাণ মানুষেরা দেবে। এদিকে আর ভয়ের জায়গা কোথায় রেখেছে? একবার 42 দিন জেল খাটিয়ে সব ভয় কাটিয়ে দিয়েছে। ভয় তো এটাই জেলের, আর মরার ভয় আমরা যেদিনকে জন্ম হয়েছি সেই দিন থেকে মৃত্যুর দিন আমরা গুনি। আমরা আমরা জন্মদিন পালন ওই জন্যই করে না, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি বলে। আরও কিছু কারণ আছে। তো মৃত্যুর ভয় আমরা করি না, মাথায় কাপড় বেঁধে সবসময় করি। ভয়টা থাকে তো জেল খাটানো, জেল 42 দিন খেটে নিচ্ছি, ওখানে দেখে নিচ্ছি, মোবাইল চাইলেও কেউ যদি চাই পেয়ে যাবে, যদি আমি মোবাইল ব্যবহার করিনি, সবই ফ্যাসিলিটি আছে। বরঞ্চ আমি মনে করি জেলে থাকলে একটু শান্তি থাকবে, মোবাইলটা টিপাটিপি বা বাইরের অত খবরের মাথায় আসে না। ওখানে ওখানে একটা লাইফ, এখন আলাদা একটা লাইফ জীবনযাপন করা যায়। তো ভয়ের কোনো ব্যাপার নেই, সময় কথা বলবে। আমাদের রাজ্য কমিটির আছে, এদেরকে একটু ভালো করে বলুন যাতে আমার সাথে যেন সাথ দেয়। এরা কয়েকজন একটু বেগড়িবাই করছে আমাকে নিয়ে, যাতে আমাকে ওখানে অনুমোদন দেয়। অবশ্যই এখনও বলছি, আজকেও তো বললাম আমি অনুমোদনের অপেক্ষায় আছি।